Islam আমাদেরকে নিজেদের উন্নতি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য প্রতিনিয়ত চেষ্টা করতে উৎসাহী করে। মুসলিম মাত্রই অন্য সবার তুলনায় উত্তম হবে, এটাই হওয়া উচিত। তবে উত্তম মুসলিম হওয়ার জন্য Islam এ আমাদের সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়েছে। এই দিক নির্দেশনার আলোকে আমরা 10টি উপায় আলোচনা করব যা আমাদের জীবনকে সমৃদ্ধ করতে পারে। আরও ধৈর্যশীল হন। কোরআনে বলা হয়েছে, ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর জন্য ধৈর্যের চেয়ে উত্তম মহান নিয়ামত দেওয়া হয়নি। জীবনের চ্যালেঞ্জ, ব্যক্তিগত সংগ্রাম এবং বাহ্যিক প্রতিকূলতার মুখে ধৈর্য ধরা ইমানের একটি গুরুত্বপূর্ণ দিক। ধৈর্যশীল হওয়ার মাধ্যমে আমরা মানসিক শান্তি লাভ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। যখন রাগ বা হতাশ অনুভব করেন, গভীর শ্বাস নিন, ওযু করুন এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ুন। এটি ধৈর্য ধরতে সহায়তা করবে। বেশি বেশি দান সদকা করুন। কোরআনে বলা হয়েছে, যারা আল্লাহর পথে তাদের ধন সম্পদ ব্যয় করেন তারা যেন একটি বীজের মতো, যা ৭টি শীষ জন্মায়, প্রতিটির 100 দানা থাকে। আল্লাহ যাকে ইচ্ছা তার জন্য বহুগুণ বাড়িয়ে দেন। দান শুধু আর্থিক সহায়তা নয়, এটি হাদি বা সদয় আচরণ দানের অংশ। দান আমাদের হৃদয়কে সমৃদ্ধ করে এবং সমাজকে ঐক্য সৃষ্টি করে। প্রতি মাসে নিয়মিত দান সদকা দেওয়ার জন্য একটি নির্দিষ্ট অংশ নির্ধারণ করুন। এমনকি অল্প পরিমাণেও নিয়মিত দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য। বেশি বেশি দোয়া করুন। কোরআনে বলা হয়েছে, যখন আমার বান্দা আমার কাছে জিজ্ঞেস করে, বলো আমি সত্যি তাদের কাছাকাছি, আমি প্রত্যেক আহ্বানকারীর প্রার্থনা শুনি যখন সে আমাকে ডাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো সকল ইবাদতের মগজ। ফজর নামাজের পাশাপাশি ব্যক্তিগত দোয়া আল্লাহর সঙ্গে আমাদের আধ্যাত্মিক সংযোগ গভীর করবে। প্রতিদিন সকাল বা রাতে 5 মিনিট সময় নিয়ে দোয়া করুন। আব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। আমাদের প্রতিপালক ইহকাল ও পরকালের কল্যাণ দান করুন এবং দুজকের আগুন থেকে আমাদের বাঁচান। এ মতো করে কোরআনের দোয়া মুখস্থ করুন। নামাজের প্রতি মনোযোগী হন। কোরআনে বলা হয়েছে, নামাজ শেষ করার পর দাঁড়িয়ে, বসে বা শুয়ে আল্লাহকে স্মরণ করো। আর যখন নিরাপদ হও তখন নিয়মিত নামাজ কায়েম করো। নিশ্চয় নামাজ মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। নামাজ Islam এর মূল স্তম্ভ, যা আমাদের আধ্যাত্মিক জীবনের কেন্দ্রবিন্দু। নিয়মিত ও মনোযোগের সঙ্গে নামাজ আদায় আমাদের ইমানকে শক্তিশালী করে। নিজেকে শিক্ষিত করুন। কোরআনে বলা হয়েছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে।
পড়ো, তোমার প্রভু অতি সম্মানী, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিমদের উপর ফরজ। Islam জ্ঞান অর্জনকে উৎসাহী করে, যা আমাদের ধর্ম, ইতিহাস ও বিশ্ব সম্পর্কে বোঝার গভীরতা বাড়ায়। রাগ নিয়ন্ত্রণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী ব্যক্তি সে নয় যে কুস্তিতে বিজয়ী হয়, শক্তিশালী সে ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। আরও একটি হাদিসে বলা হয়েছে, রাগ হলে দাঁড়িয়ে থাকলে বসে পড়ো, বসে থাকলে শুয়ে পড়ো, রাগ না কমলে অজু করো। রাগ নিয়ন্ত্রণ আমাদের নফসের উপর আধিপত্য এবং সমাজের শান্তি বজায় রাখতে সহায়তা করে। রাগ হলে কয়েক সেকেন্ড থেমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন এবং অবস্থান পরিবর্তন করুন। গীবত থেকে বিরত থাকুন। কোরআনে বলা হয়েছে, হে ঈমানদারগণ, যদি কোনো দুষ্ট লোক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, তবে তার সত্যতা যাচাই করো, যাতে তোমরা অজ্ঞাতে কাউকে ক্ষতি না করো এবং পরে অনুতপ্ত হও। গীবত বা পরচর্চা সমাজের জন্য ক্ষতিকর এবং এটি অন্যের সম্মান নষ্ট করে। Islam এর বিরুদ্ধে কঠোরভাবে সতর্ক করেছে। বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। কোরআনে বলা হয়েছে, এটি কিতাব কোরআন যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে চিন্তা করে এবং বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোরআন সুন্দর ও সঠিকভাবে তেলাওয়াত করে সে ফেরেশতাদের সঙ্গে থাকবে, আর যে কষ্ট করে তেলাওয়াত করে তার জন্য দ্বিগুণ পুরস্কার রয়েছে। আরও ক্ষমাশীল হন। কোরআনে বলা হয়েছে, তারা যেন ক্ষমা করে এবং অপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুক এবং ক্ষমাশীল দয়ালু? ক্ষমা করা কঠিন হলেও এটি হৃদয়কে হালকা করে এবং আল্লাহর রহমতের পথ খুলে। আল্লাহকে জীবনের কেন্দ্রবিন্দুতে রাখুন। কোরআনে বলা হয়েছে, তোমার আগে আমি যে রাসূল পাঠিয়েছি তাকে বলেছি, আমি ছাড়া কোনো ইলাহ নেই, তাই আমার ইবাদত করো। তাওহীদ Islam এর মূল ভিত্তি। প্রতিটি কাজে আল্লাহকে স্মরণ করা আমাদের জীবনকে উদ্দেশ্যপূর্ণ করে। প্রতিদিনের কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলুন এবং নিয়ত করুন যে আপনার কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য।